প্রশ্নের জবাব না দিয়ে বলল, এই বস্তাগুলো আল্লাহর দেয়া ইনাম বিবি জান, একটু হাত লাগাও, ঘরে তুলে রাখি। তোমার আর কষ্ট করতে হবে না, বাচ্চাদের জীবন কেটে যাবে হেসে খেলে। আলিবাবার বিবি বস্তায় হাত দিয়েই বুঝতে পারে টাকায় ভর্তি, কিন্তু সবগুলো যে সোনায় ভর্তি তা ভাবতেও পারে না। মনে করে হয়তোবা তামার চাপকি। ভয়ে তার বুক কেঁপে ওঠে। তবে কি তার স্বামী ডাকাত দলে সামিল হয়েছে? লুটেরার সাগরেদ হয়েছে? হায় আল্লাহ, সর্বনাশ! ওর এই কুমতি কি করে হলো? তারপর মুখ ফুটে বলল,
কি করেছো গো? শেষমেশ চোর ডাকাতের দলে নাম লিখিয়েছো, খুন খারাপিতে মেতেছো কেন? মোটা কাপড় কি আমাদের জুতছিল না? নাকি গতরে তোমার ঘুম ধরেছে? হায় আল্লাহ, এ কি করলে তুমি? আমার দুধের বাচ্চারা এবার না খেতে পেয়ে মরবে যে। এত পাপ কি সইবে ভেবেছ? কতকাল তুমি মানুষের চোখে ধুলো দিয়ে থাকতে পারবে? কাজীর চোখকে ফাঁকি দিয়ে থাকতে পারবে? সুলতানের নজর কি এড়াবে ভেবেছ? এই বলে আলিবাবার
চাপড়াতে থাকে। আলিবাবাও বিবির মুখের উপরে বলে, কি আবল তাবল বকবক করছো? আগে বস্তাগুলো সামলাও, তারপর কথা।
এমন অলক্ষণী জিনিসপত্র ঘরে আনলে কেন তুমি? এত পাপ কি সইবে মনে করেছ? আমার বাল বাচ্চাদের অমঙ্গল হবে যে। না না না, তুমি আমার কথা শোনো, এগুলো আবার গাধার পিঠে চাপিয়ে বাড়ির বাইরে কোথাও নিয়ে গিয়ে ফেলে দিয়ে এসো। আমি তোমার দুটো পায়ে ধরছি, আমার মিনতিটুকু রাখো, দোহাই তোমার।
আলিবাবা আর চুপ থাকতে পারল না। ইয়াল্লাহ, এ কি নির্বোধ বউয়ের পাল্লায় পড়েছি আমি। তুমি তো আগে কখনো এরকম ছিলে না। আচ্ছা, তোমার কি ধারণা এই বস্তাগুলো আমি চুরি রাহাজানি করে এনেছি? এমন জঘন্য ধারণা তোমার জন্মালো কি করে বিবিজান? এত দিনেও তুমি আমাকে চিনতে পারলে না? তবে জেনে রাখো, তেমন কোনো কুমতি আমার এখনো হয়নি। আজ সকালে কাঠ কাটতে গিয়ে আমি এগুলো পেয়ে গেছি। নাও, হাত লাগাও, আগে তুলে রাখো, তারপর সব বৃত্তান্ত খুলে বলছি। নাও, আর খুশি মনে আমার দিকে তাকাও, খোদার শকর করো। ঘরের মেঝে মাদুর বিছিয়ে বস্তাগুলো একে একে সব ঢেলে দিল আলিবাবা। তারপর সেই সোনার মোহরের টিলায় বসে গর্বে বুক ফুলিয়ে ওই ভয় ভীতি করা আবিষ্কারের কাহিনী সবিস্তারে বলল তার বিবিকে। অবাক করা সেই সত্য কাহিনী, 40 চোরের গল্প।
অবাক হয়ে শুনল তার বিবি। শুনে তার মন থেকে ভয়ের কুয়াশা কেটে গেল, খুশিতে ডগমগ হয়ে উঠল। সেই খুশির কোনো সীমা পরিসীমা নেই।
ওফ, কত সোনা, কত মোহর, হিরে মানিক, উফ, আমরা আর গরিব থাকবো না গো। আমাদের বাল বাচ্চারা কষ্টে পড়বে না। খুব।
ওতে কাজ নেই, এখানে ঘরের মেঝে এভাবে ফেলে রাখলে তো চলবে না। এক কাজ করো, পাকঘরের মেঝে একটা বড় গর্ত করো, সব পুঁতে রাখবো, যখন যা দরকার তখন নেওয়া যাবে। ঝটপট করো, তা না হলে বলা যায় না পাড়াপড়শিদের কেউ এসে পড়তে পারে। তখন 5 কান হতে হতে 7 কান হতে হতে শেষে কোতোয়ালের কানে চলে যাবে।